আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো রিসেন্ট টাইমে আমি যতগুলো ভিডিও আপলোড দিতেছি, প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা ডুরিভাল জুনিয়রকে নিয়ে কমেন্টস করতেছেন। নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টই কিন্তু ডুরিভাল জুনিয়রকে নিয়ে আসতেছে। অনেকে কমেন্টস করে ডুরিভাল জুনিয়রকে ধুয়ে দিচ্ছেন, তার পদত্যাগ দাবি করতেছেন। অনেকে আবার বলতেছেন যে কমেন্টস করে এনবিসি স্পোর্টস থেকে আপনারা একটা নিউজ দেখেছেন যে এখানে তারা লিখেছে ডুরিভাল জুনিয়রকে চেক করা হবে, এই জিনিসটা নাকি সিবিএফ থেকে ঘোষণা এসেছে। আবার অনেকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে ডুরিভাল জুনিয়রকে নিয়ে Brazil এর বর্তমান পদক্ষেপ কি, সিবিএফ কি তাকে চেক করবে কিনা সে বিষয়টা জানতে চেয়েছেন। তো আজকে আপনাদের ওই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো, আপনারা যে বিষয়গুলো নিয়ে কমেন্টস করেছেন। তো প্রথমত আপনারা যে ডুরিভাল জুনিয়রের পদত্যাগ দাবি করেছেন এই জিনিসটা নিয়ে কথা বলতে চাই। ভাই দেখুন, এটা একবারে স্বাভাবিক বিষয়, একবারে নর্মাল বিষয় যে ডুরিভাল জুনিয়রের পদত্যাগ আপনারা চাইবেন, কারণ এই পর্যন্ত তিনি দশটা ম্যাচ ম্যাচ ডাগা উঠেছিলেন, যেইখানে মাত্র চারটা ম্যাচ জিতেছেন, একটা ম্যাচ হেরেছেন, বাকি ম্যাচগুলো ড্র করেছেন। অর্থাৎ Brazil এর পক্ষে তিনি বেশি রেজাল্ট নিয়ে আসতে পারতেছেন না, যার কারণেই কিন্তু আপনারা ডুরিভাল জুনিয়রের পদত্যাগ দাবি করতেছেন। আর সবচাইতে যে জিনিসটা নিয়ে আপনারা দাবি করতেছেন ডুরিভাল জুনিয়রের কোনো ট্যাকটিক্স নাই, কোনো কিছু নাই, এই জন্য কিন্তু আপনারা তার পদত্যাগ দাবি করতেছেন। আপনাদের প্রত্যেকের দাবিটা কিন্তু যৌক্তিক, আমিও চাই ডুরিভাল জুনিয়রের পদত্যাগ। এখন কথা হচ্ছে এই জিনিসটা হবে কিনা। সো এখন এই জিনিসটা নিয়ে কথা বলতে হলে কিন্তু আমাদের দ্বিতীয় কমেন্টসের দিকে ফোকাস করতে হবে, যেখানে আমি বলেছিলাম যে এনবিসি স্পোর্টস থেকে একটা নিউজ পাবলিশ হয়েছে যে ডুরিভাল জুনিয়রকে চেক করা হবে, এটা সিবিএফ থেকে ঘোষণা এসেছে। ভাই দেখুন, এমন ধরনের নিউজ ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমে কিন্তু আসে নাই, এমনকি সিবিএফ থেকেও আসে নাই। ব্রাজিলিয়ান যতগুলা প্ল্যাটফর্ম আছে ফুটবল ভিত্তিক, অর্থাৎ ক্রীড়া ভিত্তিক যতগুলো প্ল্যাটফর্ম আছে, একটা জায়গায় কিন্তু তার পদত্যাগ করে দিবে, তাকে বহিষ্কার করে দিবে, এমন ধরনের কোনো নিউজ দেওয়া হয় নাই। এখন তাহলে এনবিসি স্পোর্টস কোথায় এই নিউজটা পেল? আমরা এখন যদি দেখি যে এনবিসি স্পোর্টস হচ্ছে বেসিক্যালি আপনার নিউ ইয়র্কের একটা আমেরিকান সংবাদ মাধ্যম। সো তারা বর্তমানে Brazil এর এমন ধরনের অবস্থা দেখেই কিন্তু তারা একটা নিউজ করে দিল যে ডুরিভাল জুনিয়রকে চেক করা হবে, আপনারা কোনো টেনশন নিয়েন না, এটা সিবিএফ থেকে ঘোষণা এসেছে। তারা নিজেদের মন মরা মন করার মতো একটা নিউজ ভাইরাল করে দিল আর কি। বাট বেসিক্যালি এমন ধরনের নিউজ কিন্তু ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমে আসে নাই। আপনাদের প্রথমে একটা কথা বলি, যদি এমন ধরনের কোনো তথ্য এসে থাকে তাহলে কিন্তু ফার্স্ট অফ অল ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমে আসবে, প্রথমত সিবিএফ থেকে আসবে, তারপর ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম, তারপরে কিন্তু এই জিনিসটা ছড়িয়ে যাবে। তো যেখানে একটা বিদেশি সংবাদ মাধ্যম প্রথমে এই জিনিসটা প্রকাশ করলো, তাহলে সেটা আপনারা কিভাবে বিশ্বাস করবেন? সো এই জিনিসটা সম্পূর্ণ পে ফেক। এখন আমরা যদি দ্বিতীয় তৃতীয় বিষয়টার দিকে আসি যে ডুরিভাল জুনিয়রকে নিয়ে সিবিএফ কি ভাবতেছে, সো এই জিনিসটা নিয়ে যদি আমরা কথা বলি যে ডরিভাল জুনিয়রকে নিয়ে সিবিএফ কী ভাবতেছে, তাহলে বলবো যে ডরিভাল জুনিয়রকে নিয়ে আপাতত তারা ভাবতেছে তাকে চেক করা হবে না। ডরিভাল জুনিয়রের কিন্তু সিবিএফ এর সঙ্গে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত চুক্তি রয়েছে, তার আগে কিন্তু আপাতত তাকে ছাড়া হচ্ছে না। তো তার মানে কি এত এত বাজে পারফরমেন্স করার পরেও তাকে চেক করা হবে না? হ্যাঁ, তাকে হয়তো বা আরও একটা সুযোগ দিতে পারে। সামনের মাসের যেই ফিফা উইন্ডোটা রয়েছে ওইখানে আরও Brazil এর দুটা ম্যাচ রয়েছে। সিবিএফ অবশ্য চাইবে ওই দুইটা ম্যাচ তিনি কি করেন, ওই দুইটা ম্যাচেও যদি তিনি রেজাল্ট না আনতে পারে তাহলে আপনারা ধরে নিতে পারেন যে তার চাকরি এখানে শেষ। সামনে দুটা ম্যাচেই কিন্তু তার চাকরিটা ডিফেন্স করতেছে। আচ্ছা, আগামী দুই ম্যাচ বাদ দিয়ে যদি আপনাদের কথা মতো এখন তাকে চেক করানো হয় তাহলে কি হবে? দেখুন, আপাতত Brazil যদি তাকে চেক করে দেয় তাহলে কিন্তু Brazil কোনো কোচ পাবে না। অবশ্য কোচ তো পাবে, কিন্তু ভালো মানের কোচ পাবে না। তিনি অবশ্য ভালো মানের কোচ যে সেটা কিন্তু আমি বলবো না, কিন্তু হাই প্রোফাইল কোচ তো এই মুহূর্তে Brazil পাবে না। এই মুহূর্তে আপনি যদি হাই প্রোফাইল কোচ খুঁজতে যান তাহলে Brazil এ একটা কোচও কিন্তু আপনি দেখতে পারবেন না। দেখতে পারবেন? অবশ্যই দেখতে পারবেন না। এখন কথা হচ্ছে, আপনাদের কথা হচ্ছে তাহলে ইউরোপ থেকে কোচ আনা হোক। ভাই, ইউরোপেও কিন্তু এখন কোনো কোচ আপনি চাকরি ছাড়া এমন ধরনের কোচ খুঁজে পাবেন না। যারা চাকরি ছাড়া আছে, একমাত্র জিনেদিন জিদান আছে, তিনি চাকরি ছাড়া, তিনি Brazil এর দায়িত্ব নেবেন না, এটা তিনি আগে থেকেই বলে দিয়েছেন। সো এখন আপনি তাহলে কাকে দায়িত্ব দিবেন? এই মুহূর্তে যদি তাকে চেক করা হয় ভালো কোনো কোচ পাবেন না। সো সেই অনুযায়ী বলতে চাই আপাতত তিনি থাকতেছেন এই টিমের কোচ হিসেবে। সো এখন কথা হচ্ছে তাহলে কি এরকম হলে কি ব্রাজিলিয়ান ফ্যান বেস যারা আছে তাহলে কি এটা মাথা মাথা পেতে নিবে? না, অবশ্যই নিবে না। কারণ এই মুহূর্তে কিন্তু ডরিভাল জুনিয়রকে নিয়ে বেশ প্রচুর সমালোচনা হচ্ছে। গ্লোবো স্পোর্টস বলেন, ব্রাজিলিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন, ক্রীড়াভিত্তিক, ওইখানে কিন্তু তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, যেটা কিন্তু আমি এর আগের দিনও আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম। সো আজকে কিন্তু আরও একটা নিউজ আছে যে ডরিভাল জুনিয়রকে নিয়ে, এটা অবশ্য ডরিভাল জুনিয়রকে নিয়ে নয়, এটা ব্রাজিলিয়ান যেই টিমটা রয়েছে এই টিমটা এই টিমটাকে নিয়ে। সো আমি যখন গতকাল গ্লোবো স্পোর্টসে স্ক্রল করতেছিলাম তখন কিন্তু একটা নিউজ দেখলাম যে আপাতত Brazil এর এই কোচ দিয়ে হবে না, কোনো দেশি কোচ দিয়ে হবে না, Brazil কে এখন রাইট টেকে নিয়ে আসতে হলে আপনার ইউরোপিয়ান কোচ লাগবে, এমন ধরনের একটা নিউজ কিন্তু আমি গ্লোবো স্পোর্টসে দেখেছিলাম। আর নিউজটা যিনি করেছেন ওই সাংবাদিকের নাম হচ্ছে আলেকজান্দ্রো আলবিয়ানিত্তি। তিনি কিন্তু লিখেছেন যে বর্তমানে Brazil এর এমন কোনো কোচ আপনি দেখাইতে পারবেন না যে Brazil এর টপ ক্লাস কোচ। এখন বর্তমানে Brazil এর যে ক্লাবগুলো রয়েছে ওই ক্লাবের যে সেরা সেরা টিমগুলো রয়েছে ওই টিমের কোচও কিন্তু বর্তমানে ইউরোপিয়ান কোচদের দ্বারা পরিচালিত হচ্ছে। যেমন পালমাইরাসের কোচ হচ্ছেন আবেল ফেরেরা, তারপর হচ্ছে হোসে জেসুস, এরকম আরো কয়েকটা কোচ আছে যারা ব্রাজিলিয়ান লিগে কোচিং করাইতেছে, বিদেশি কোচ।
সো এইখান থেকে তিনি যে জিনিসটা বোঝাতে চাইতেছেন সেটা হলো, ইউরোপীয় বর্তমানে ব্রাজিলিয়ান এমন কোনো কোচ নাই যারা আপনার ব্রাজিলিয়ান বড় বড় টিমগুলোকে পরিচালনা করতে পারে। একটা সময় ছিল যে ব্রাজিলিয়ান লিগগুলো পরিচালনা করতো ব্রাজিলিয়ান কোচরা, এখান থেকে বড় বড় কোচ উঠে এসেছে, তারা বিশ্বকাপ জিতিয়েছে। তিনি কিন্তু আরও একটা কথা বলেছেন যে বর্তমানে আপনি Brazil বাদে ইউরোপেও কিন্তু এমন কোনো কোচ দেখাইতে পারবেন না যেখানে টপ ক্লাস ক্লাবের কোচ হচ্ছে ব্রাজিলিয়ান, ইউরোপের একটা ক্লাবেও কিন্তু দেখাইতে পারবেন না। তিনি কিন্তু এমন ধরনের একটা অভিযোগ করেছেন। সো সেই অনুযায়ী কিন্তু তিনি বলেছেন যে এই মুহূর্তে ব্রাজিলিয়ান কোচ দিয়ে আর Brazil এর এই টিমটাকে পরিচালনা পরিচালনা করা সম্ভব নয়, Brazil এর এই টিমটাকে রাইট টেকে আনা সম্ভব নয়। এখন বর্তমানে এই টিমটাকে রাইট টেকে আনতে হলে অবশ্যই ইউরোপিয়ান হাই প্রোফাইল কোচ লাগবে। এখন কথা হচ্ছে ইউরোপিয়ান হাই প্রোফাইল কোচ তো আপাতত নেই, যদি এই ক্লাব মৌসুমটা শেষ হয় তাহলে কিন্তু কোচ পাওয়া যাবে, বাট ওই সময় তো বিশ্বকাপটা ঘনিয়ে যাবে। সো সেই অনুযায়ী বলতে চাই আপাতত হয়তোবা ডুরিভাল জুনিয়রকে চেক করা হচ্ছে না। এই বিষয়ে আপনাদের মতামত কি সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আর ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।